আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি পরীক্ষা 2026 কখন অনুষ্ঠিত হবে আর আপনাদের ইংরেজি দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ পাঠগুলো নিয়ে। প্রথমত শিক্ষার্থী, আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা 2024 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি প্রথম বর্ষে ভর্তি হয়ে 2025-এ এইচএসসি প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, এবার আপনাদের এইচএসসি দ্বিতীয় বর্ষের পরীক্ষা 2026 সালে অনুষ্ঠিত হবে। সেই পরীক্ষার জন্য আপনারা যারা রেজিস্ট্রেশন করেছেন, আপনাদের জন্য আজকে থেকে আমি আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ সেকেন্ড পেপারের গুরুত্বপূর্ণ যে পাঠগুলো, এগুলোর উপর আমি আপনাদের নিয়মিত ক্লাস আপলোড দেওয়ার চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন সবাই এই ক্লাসগুলো দেখে শুনে এবং খাতার মধ্যে নোট করে আপনাদের গঠনমূলক পরামর্শ জানানোর জন্য, কারণ সময় বেশি নাই। সেজন্য শিক্ষার্থী, এখন থেকে নিয়মিত আপনাদের জন্য ভিডিও আপলোড করা হবে, আপনারা সবাই ক্লাসগুলো দেখার চেষ্টা করবেন। যাক, কথা না বাড়িয়ে আমরা আজকে এখানে আমি আপনাদেরকে দেখাবো। আজকে আমরা এখানে আপনাদের বইয়ের শেষে যে 274 পৃষ্ঠা, সেখান থেকে আমি একটা প্রশ্ন আমি আপনাদেরকে পড়াবো, প্রনাউন রেফারেন্সটা আমি আপনাদেরকে বোঝাবো। আপনারা অবশ্যই চেষ্টা করবেন কথাগুলো শোনার জন্য। এখানে 8 নম্বর যে কোশ্চেনটা দেওয়া আছে, এটা আমি আপনাদেরকে আগে ভালো করে বোঝাবো, যাতে করে সবাই এটি বুঝতে পারেন। চার্লস ক্যারোরো, এখানে প্রথমে প্রশ্নটা হলো pronoun reference in the passage to make them clear. এখন বলবেন, স্যার, প্রনাউন রেফারেন্স কি, সেটা তো আমরা জানি না। আমি আপনাদেরকে একটু মনে করানোর চেষ্টা করব, সবাই যাতে আপনাদের কাজগুলো করতে পারেন। প্রনাউন রেফারেন্স আমি আপনাদের বলি, যেমন ধরেন আমরা এখানে হিকে বোঝাচ্ছি, কিন্তু হির পরিবর্তে ধরেন আমি এখানে হিম লেখলাম বা হিস লেখলাম, এটা আমার ঠিক আছে। আবার ধরেন she, she লিখলাম, শির পরিবর্তে এখানে হার লিখলাম, এ পাশেও হার লিখলাম, এটাও ঠিক আছে। কিন্তু ধরেন ভুলবশত আমরা এখানে লিখেছি হি, এই পাশে লেখা রাখছি কি হার, তার মানে এটা একটা ভুল আছে। এই জায়গাটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। এরকম যদি লেখা থাকে, বোঝাচ্ছি আমরা হিকে, লেখা রাখছি হার, তার মানে বুঝতে হবে এখানে একটা ভুল আছে। এই ভুলটি আমাদের কি করতে হবে? সংশোধন করতে হবে। আবার ধরেন শি লিখলাম, শি লিখে আমরা এখানে লেখা রাখছি হিম, তাহলে এটাও একটা ভুল আছে। এই ধরনের ভুলগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে। এটা হলো প্রনাউন রেফারেন্স। অসুবিধা নাই, আমি দু তিনটি ক্লাস এখানে আমি আপনাদেরকে আপলোড দিয়ে দিলেই আপনারা সবাই বুঝে যাবেন এবং আপনাদের কাজটি করে নিতে পারবেন। প্রথমত দেখতে পাচ্ছেন যে Charles Keroro, a banker in Nairobi, gets enough salary but can not afford everything. Charles Keroro, a banker in Nairobi, Charles Keroro একজন ব্যাংকার, নাইরোবিতে চাকরি করেন, ব্যাংকের চাকরি করেন, গেট এনাফ স্যালারি, পর্যাপ্ত বেতন পায়, but can not afford everything, কিন্তু তাও সব কিছু ম্যানেজ করতে পারে না। He lives in a small apartment without gardening facility for his wife Maria. তার স্ত্রী মারিয়ার জন্য বাগান করার সুবিধা ছাড়া সে কি করে? একটা ছোট্ট অ্যাপার্টমেন্টে বসবাস করে। He can not work outside as there is none to look after his children. সে তার ছেলে মেয়ে দেখাশোনা ছাড়া অন্য কোনো কাজের জন্য সে বাইরে যায় না। তাহলে এটা কার কথা বলা হচ্ছে? এটা মারিয়ার কথা বলা হচ্ছে। তাহলে শিক্ষার্থী, যে মারিয়া যদি কেউ, মারিয়াকে যদি আমরা নির্দেশ করি, তাহলে এখানে যে হি লেখা আছে এটা ভুল আছে। আর মারিয়া যদি মেয়ে হয়, মেয়ের ক্ষেত্রে তার হিজ হয় না, এটা হার। তার মানে এখানে দুইটা ভুল আমরা পেয়েছি। এখানে হির পরিবর্তে লিখতে হইব শি, আর হিজের পরিবর্তে লিখতে হইব কি এখানে হার। He neither can send his children to good school nor can share his income with her rural needy brothers. সে না পারে তার ছেলে মেয়েদেরকে ভালো স্কুলে পাঠাতে, না পারে তার গ্রামে অভাবী ভাইকে সে অর্থ দিয়ে সহযোগিতা করতে। Sometime life becomes tough, মধ্যে মধ্যে জীবনটা খুব অতিষ্ঠ হয়ে ওঠে। When his relatives stay in his house, মাঝে মাঝে জীবনটা অতিষ্ঠ হয়ে ওঠে যখন তার আত্মীয়রা তাদের বাড়িতে এসে আশ্রয় নেয়। For a long period for searching jobs, মানে অনেক সময় চাকরি খোঁজার জন্য আসে, আইসা যখন তাদের রিলেটিভসরা যখন তাদের বাড়িতে আশ্রয় নেয়, তখন তাদের জীবনটা খুবই অতিষ্ঠ হয়ে ওঠে। এটি এখানে বোঝাতে চাওয়া হচ্ছে। যাই হোক, তাহলে আমরা এখানে বলবো, Charles Keroro, a banker in Nairobi, gets enough salary but can not afford everything. He lives in a small apartment without gardening facility for his wife Maria. এ পর্যন্ত কোনো ভুল নেই, তার মানে এখানে ঠিক আছে। দেখেন, he can not work outside as there is to none to look after his children. এখানে দুইটা ভুল আছে। এখানে আমরা বসাবো মারিয়া বসাবো, এটা মারিয়া অথবা শি অথবা মারিয়া লিখব। আর এই জায়গায় মারিয়া যেহেতু মেয়ে, তাই সেই ক্ষেত্রে এখানে আমরা হার লিখব। He neither can send his children to good school nor can share his Income with her, না, হার হইব না, উইথ his হবে, কারণ যেহেতু এটা চার্লস ক্যারলকে বোঝাচ্ছে, ছেলের ক্ষেত্রে কখনো হার হয় না, হিজ হবে। না পারে তার ছেলে মেয়েদের ভালো স্কুলে পাঠাতে, না পারে তার গ্রামের অভাবী ভাইকে সাহায্য করতে। Sometime life becomes tough when his relatives, এখানে আত্মীয় স্বজন কিন্তু একজনের না, এখানে হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই আত্মীয় আসে, সেজন্য আমরা লিখব their relatives stay in his house না, লিখব their house for a long period for searching jobs. তাহলে এখানে আমরা যে ভুলগুলো পেয়েছি, আমরা মারিয়ার পরে আরেকটা মারিয়া লিখব অথবা শি লিখব, আর এখানে লিখব হলো হার। তারপরে এখানে এই জায়গায় হার রুরাল নিডি ব্রাদার জায়গায় লিখবো his rural needy brothers, তারপরে হিজ রিলেটিভসের জায়গায় লিখবো দেয়ার রিলেটিভস, তারপরে আমাদের এখানে ইন his হাউসের জায়গায় লিখবো their house for a long period for searching jobs. তাহলে শিক্ষার্থী, আমরা 1 নাম্বার ভুল পেয়েছি, 2 নাম্বার ভুল, 3 নাম্বার, তারপরে দেয়ার রিলেটিভস হলো 4 নাম্বার, আর হলো দেয়ার হাউস হলো 5 নাম্বার। এই জায়গাগুলোতে আমরা সংশোধন করে আমরা যদি লিখে দিই, বাকি সব উঠাবো, শুধু জাস্ট এখানে লিখবো মারিয়া, লিখে আন্ডারলাইন করে দিব, এখানে লিখবো আমরা হার লিখবো, আন্ডারলাইন করব, এখানে লিখবো his, underline করব, এখানে লিখবো দেয়ার, আন্ডারলাইন করব, এখানে লিখবো আমরা দেয়ার, আন্ডারলাইন করে দেব, বাকি সম্পূর্ণটা আমরা উঠাবো। তাহলে শিক্ষার্থী, এইভাবে আমরা চাইলে আমাদের এই প্রনাউন রেফারেন্সটি আমরা সম্পূর্ণ করতে পারবো। এখন আপনাদেরকে আমি দুইটা বিষয় বলি, আমি আগামীকালকে আবার একটা ক্লাস দেব প্রনাউন রেফারেন্সে, আপনারা ক্লাসটি করার চেষ্টা করবেন। এখন যদি আপনাদের কারো যদি আমার সাথে যোগাযোগ করার যদি প্রয়োজন মনে করেন, তাহলে আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের অনলাইনে নিয়মিত ক্লাস নেব। আর কেউ যদি সরাসরি আমার কাছে পড়তেও চান, আপনারা যোগাযোগ করবেন। আর আপনাদের গঠনমূলক যে কোনো পরামর্শ আপনারা আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।